সালামু আলাইকুম আমি হুমায়ুন কবির ঊনসত্য ভারত বিধানসভার বিধায়ক আমি রাজ্যের সমস্ত মুসলিম সমাজের মানুষজনকে আমার কাতর আবেদন বা আমার অনুরোধ বলতে পারেন আমি একজন মুসলমান হিসাবে আপনাদের কাছে এটা রাখছি যে কেন্দ্র সরকার যে ওয়াক নিয়ে যে অ্যামেন্টমেন্ট এনেছে বা ওয়াক বিলে যে সমস্ত সংযোজন করেছে সেটা মুসলিমদের সম্পদের উপরে হস্তক্ষেপ বা মুসলিমদের অধিকারের উপরে হস্তক্ষেপে সামিল তাই মুসলমান সমাজের কাছে মুসলমান সম্প্রদায়ের মানুষের কাছে আমার আবেদন আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন আপনাদের অধিকার যাতে প্রতিষ্ঠিত থাকে বা অধিকার কোনোরকমই ক্ষুণ্ণ কেউ না করতে পারে সেটা এই আইনের বিরুদ্ধে বা এই কালা কানুন যেটা কেন্দ্র সরকার এনেছে ওয়াক নিয়ে সেটার বিরোধিতা করুন রাস্তায় নেমে আন্দোলন করুন কিন্তু আন্দোলনের নামে কোনো বিশৃঙ্খলা বা সরকারি সম্পত্তি ক্ষতি করা সব প্রশাসনকে বিড়ম্বনায় ফেলা বা প্রশাসনকে আটক করা বা প্রশাসনের শান্তিপূর্ণ অবস্থান থেকে কোন রকমই বিশৃঙ্খলা যাতে না হয় সেটা আপনাদের সকলেরই দেখা উচিত আর আমি এই আন্দোলনের সঙ্গে আপনাদের সঙ্গে আছি থাকবো পাশাপাশি আমি সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন আমি ব্যক্তিগতভাবে এই আইনের বিরুদ্ধে দাখিল করতে চলেছি অ্যাডভোকেট ফিদ্দুস শামীম সাহেবের সঙ্গে আমার আলোচনা চলছে কথাবার্তা চলছে ওনার মাধ্যমে আমি মুসলিম সম্প্রদায়ের এই সম্পদ যাতে কোনো কোনোরকমই অমুসলিমরা যেভাবে দখল নেওয়ার চেষ্টা করছে কিছু সংখ্যক মুসলিম সেটা যাতে না করতে পারে তার জন্য সুপ্রিম কোর্টের কাছে আমি নিজে একটা দাখিল করতে চলেছি এবং আপনাদের এই স্বার্থ সুরক্ষিত রাখার জন্য আমি আমার সব রকম শক্তি দিয়ে আপনাদের পাশে আছি থাকব আগামী দিনে মুসলিম সম্প্রদায়ের সম্পদকে কেউ এইভাবে কবজা করতে পারবে না সেটা আমাদেরকে বুদ্ধিমত্তার সঙ্গে শান্তিপূর্ণভাবে আমাদের রাস্তায় নেমে আন্দোলন করুন আন্দোলনের নামে সরকারি সম্পদ নষ্ট করবেন না পুলিশ প্রশাসনের উপরে ক্ষিপ্ত হবেন না বা আক্রমণাত্মক কোনো কিছু করা থেকে বিরত থাকুন এই আবেদনই আপনাদের কাছে রইল